আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান। এখন আমি রয়েছি কলকাতার বড় বাজারের নাখোদা মসজিদের সামনে। পেছনেই ঠিক মসজিদটা, মসজিদটা একটু আপনাদেরকে দেখাই আগে। এটা হচ্ছে সেই বিখ্যাত nakhoda mosjid. এটা হচ্ছে zakaria street. আর এখানে পাওয়া যাবে বিভিন্ন রকমের বিখ্যাত কাবাবের দোকান বা খাবারের দোকান। আর এটা হচ্ছে nakhoda mosjid. এখানে অনেকগুলো দোকান আছে, জায়নামাজ, লুঙ্গি, পাঞ্জাবি, আপনারা এখান থেকে সেগুলো কিনতে পারবেন। এই পাশে সবগুলো দোকান মসজিদের পাশ দিয়ে। বাইরে প্রচন্ড গরম, তো শুরুতেই জাকারিয়া স্ট্রিটে ঢুকবো, ঢুকে কি খাওয়া যায় সেটা দেখি আগে। এখানে শুরুতেই হচ্ছে একটা দোকান দেখলাম, sarbat e mahabbat এ বিক্রি হচ্ছে আরো অনেক রকম শরবত। সেটা তো অবশ্যই খাবো না, দেখি সামনে আর কি কি পাওয়া যায়। এখানে জানি কি বেচতেছে, কাবাবের দোকানগুলো কই তাইলে? ওই যে সামনে ঈদের যে একটা আমেজ বা ভাইব, সেটা সামনে গেলেই বোঝা যায়। যদি শুরুতেই সব খায় নিলাম তাহলে লাভ কি হলো। ওই যে লাইট জ্বলতেছে দেখেন সবাই, ওইখানে যেতে হবে। রমজান মাসে এই নাখোদা মসজিদের পাশে অর্থাৎ জাকারিয়া স্ট্রিটে ইফতার বসে, ইফতারের দোকানপাট বসে অনেক, প্রচুর পরিমাণে ইফতারি পাওয়া যায় এই জায়গাটাতে। বাংলাদেশি মানুষজন যারা আছে তারা অন্ততপক্ষে চেষ্টা করে একবার এখানে আসার জন্য। তাই আজকে ঈদের পর আমিও চলে আসছি। আর এদের ঈদের ভাব ভাইবস মানে এখনো কাটেইনি। শপিং করে তো বাংলাদেশি প্রচুর এখানে, তাই প্রচুর মানুষের সমাগম হয় এই জায়গায়। এটা হচ্ছে বম্বে হোটেল। বম্বে হোটেল পার হয়ে সামনের দিকে যাচ্ছি আমরা। দিল্লিতে দেখা যাচ্ছে লেখা। এইখানে বিভিন্ন ধরনের ব্রেড বিক্রি হচ্ছে, ব্রেড, বিভিন্ন ধরনের ব্রেড আছে, যার যেটা পছন্দ। আর এটা হলো দিল্লি সে, এখানকার কাবাব নাকি বেশ বিখ্যাত। আমি একে শরবত খাবো, তো দিল্লি সেতে ট্রাই করা যেতে পারে, কোনো সমস্যা নাই। আর কি দোকান আছে দেখি আগে। রমজানে যেরকম ভিড় থাকে এরকম ভিড় না থাকলেও দোকানপাট কেন জানি তেমন একটা নাই, দেখতেছি না আজকে। শুধু delhi six পাইলাম, আর তেমন কিছু তো এখনো পাচ্ছি না। এদিকে কি আর কিছু নাই নাকি? এক ভাই সাজেশন দিল রমজানের সময় কেন আসলাম না। আসলে রমজানের সময় তো ছুটি ছিল না, এই জন্য আসতে পারিনি। তো এখন আসছি, কিন্তু এখন তো সেই দোকানপাট দেখতেছি না। এখানকার শরবতের দোকান কই খুঁজেই পাই না তো কিছু। কি জানি বানাচ্ছে এখানে। এটা হচ্ছে আওয়াজি কাবাবের দোকান একটা পাইলাম এইখানে। না, সামনের দিকে যাই, আর কই দোকান আছে দেখি।
এই যে লখনৌ কাবাব। এখানে হচ্ছে একটা আলবাইক দেখতেছি, এখানে প্রচুর মানুষের ভিড়। আর দোকানগুলা কই? অনেক খোঁজাখুঁজির পর তাসকিনের দেখা পাইলাম। এই সাইডে হওয়ার কারণে তখন খুঁজেই পাইনি, এই হচ্ছে এই পাশ দিয়ে গেছিলাম। এইখানে এসে কাবাব খাবো, ফালুদা খাবো, আর কি কি পাওয়া যায় দেখি। এটা হলো তাসকিন। তাসকিনে চলে আসছি, এসে বসছি। এখানে কি খাওয়া যায় সেটাই হচ্ছে বিষয়। এখানে তো অনেক কিছুই আছে, সব তো আর খাওয়া যাবে না। তাসকিনের নাম বেশ কঠিন। কোয়ার্টার দরবারি দিলাম একটা অর্ডার ওয়ান সেভেন্টি, সাথে একটা হচ্ছে রুমালি রুটি, আর সেটার সাথে দিয়েছি একটা ফালুদা। এগুলো খাবো। এরপরে sarbat e mahabbat খুঁজে পাইনি এখানে। আসলে ঈদের পর সব কিছু খুলে নাই, রমজান মাসে ভরপুর ছিল এই জায়গাটা, বাট এই সময় ঈদের পর আসছি কিচ্ছু নাই, শুধু দিল্লি আছে আর তাসকিন খোলা আছে, আর ছোটোখাটো দু একটা খোলা আছে, এছাড়া আর কিছু নেই। যেখানে খাই দেখি এদের খাবার কেমন। এটা হচ্ছে তন্দুরি রুটি ছোট্ট, আর এটা হচ্ছে আফগানি না গ্রেভিওয়ালা, ও কি যেন নাম ছিল সেটা আমার অত মনে নেই, খাওয়া হলে হয়েছে। অনেকগুলো দিয়ে রাখছে, মনে হয় বারবিকিউটা খাইলে মনে হয় বেশি ভালো হতো। বিসমিল্লাহ। উতনা খাস নেহি লাগা মুঝে। কোয়ার্টার নিলে তিন চারজন শেয়ার করা যাবে, যথেষ্ট পরিমাণে আছে। চিকেন খাওয়া শেষ, নেক্সট হচ্ছে ফালুদা। এটা হচ্ছে স্পেশাল ফালুদা, হলুদ কালারের, নব্বই টাকা এই ফালুদাটা। ওভার প্রাইস মনে হচ্ছে আমার কাছে। শুধু নুডলস দেখতে পাচ্ছি আর কিছু না।
দুধের আর কেশর, মানে দুধের সঙ্গে আপনার স্যাফরন মিক্স করছে, মিক্স করার পর সেটা খুব রান্না করছে ভালোভাবে, মিষ্টি দিয়েছে, দিয়ে এই নুডলসগুলো ছেড়ে দিচ্ছে এই জায়গায়। এছাড়া আর কিচ্ছু দেয় নাই। নব্বই টাকা ইন্ডিয়ান, বাংলাদেশি টাকায় প্রায় একশো তিরিশ চল্লিশ টাকা, পুরোটাই জলে গেল। টোটাল লস প্রজেক্ট আজকের এই জাকারিয়া স্ট্রিটের খাবার, সব দোকান বন্ধ। জাকারিয়া স্ট্রিটের খাবার দাবার শেষ, এখন এখান থেকে বের হয়ে যাব। আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট, পুরো পেট ভরে গেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট প্লেসে। বড় বাজারে যেহেতু চলে আসছি, এখানে কিছু কেনাকাটা করা দরকার। আমার ভাগিনার জন্য হচ্ছে একটা স্মার্ট ওয়াচ নিতে হবে। তো স্মার্ট ওয়াচের দোকান এভাবে ওইরকম পাচ্ছি না, তো যেহেতু দোকান নাই এরকম মার্কেট এখানে স্পেসিফিক নাই, বাংলাদেশে এরকম প্রত্যেকটা মার্কেটেই আছে। এখানে দেখি ছোটোখাটো কোথাও স্মার্ট ওয়াচ পাওয়া যায় নাকি। বাচ্চাদের স্মার্ট ওয়াচ হবে, একটা দোকান পাইছি, এখানে স্মার্ট ওয়াচ আছে দেখা যায়। দেখি কোনটা নেওয়া যায় এখান থেকে। ভাগিনা পিচ্ছি, তার জন্য নিতে হবে। অবশেষে এই দোকানটা থেকে একটা স্মার্ট ওয়াচ নিয়ে নিয়েছি, ফাইভ হান্ড্রেড রুপি, বাংলাদেশি টাকায় সাড়ে ছয়শো টাকার মতো পড়ছে। আর স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে টি নাইন হান্ড্রেড, যেটা আপনাদেরকে আমি পরে দেখাই দিব। তো হাই, কি অবস্থা সবার? kolkata শহরের আজকের রাতটাই হচ্ছে আমি জাহিদ হাসানের সর্বশেষ রাত। আগামীকাল সকালে এখান থেকে ট্রেন ধরে বাংলাদেশে চলে যাব। তো আজকে রাতের মতো বিদায় সবার কাছ থেকে নিয়ে নেই। আর kolkata থেকে বাংলাদেশ কীভাবে যাবেন সেটারও একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।